আজকের ভিডিওর মাধ্যম দিয়ে আমরা জানবো পিএনবি সিএসপি পোর্টাল থেকে কোনো কাস্টমারের রি কিউআইসি কীভাবে করবেন। তো সর্বপ্রথমে পোর্টালের মধ্যে লগ ইন করে নিয়ে এখানে ইএএসি সার্ভিসের মধ্যে এসে এখানে রি কিউআইসি অপশানটি পেয়ে যাবেন। আর আপনি যদি এখানে পোর্টালের মধ্যে লগ ইন করতে না জানেন, নতুন বিসি পয়েন্ট নিয়েছেন, সেই ক্ষেত্রে তার উপরেও ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপরে রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে আপনি যেই রি কেওয়াইসির উপরে ক্লিক করবেন, তো এটা যেহেতু একটা নতুন অপশান আমাদের এই পোর্টালের মধ্যে লঞ্চ করা হয়েছে, তো এটা একটু লোড হতে কিন্তু টাইম লাগে। তো আপনাকে এখানে কিছুক্ষণ টাইম ওয়েট করতে হবে। কিছুক্ষণ টাইম ওয়েট করার পর আপনার কাছে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। তো এইখানে আপনি যেই কাস্টমারের রি কেওয়াইসি করতে চাইছেন তার আধার নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন ক্লিক করে নিয়ে এবারে এখানের দিকে ইংলিশ সিলেক্ট করে নিয়ে আই এগ্রির উপরে ক্লিক করে যেই আপনি অথেন্টিকেশনের উপরে ক্লিক করবেন, তো আপনার যে স্ক্যানার রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, তারপরে লাইটটি জ্বলে যাবে। আপনাকে এখানে আপনার কাস্টমারকে এখানে ফিঙ্গারপ্রিন্টটি লাগানোর কথা আপনি বলবেন। তো যেই এখানে ফিঙ্গারপ্রিন্টটি নিয়ে নেবে, তো আপনার কাছে এখানে স্ক্রিনের মধ্যে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে, যেখানে কাস্টমারের সমস্ত যাবতীয় তথ্য আপনার কাছে এখানে শো হয়ে যাবে। আপনি এখান থেকে দেখে নেবেন কাস্টমারের ডেট অফ বার্থ, তার address, city, district, customer I D, কাস্টমারের নাম, কাস্টমারের জেন্ডার, কাস্টমারের অ্যাড্রেস, স্টেট, পিন, সমস্ত কিছু এখানে শো হয়ে যাবে। আপনি এখানে আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে এই যে কাস্টমার, এই কাস্টমারের আধার কার্ডের মধ্যে কোনো রকম কোনো চেঞ্জেস করা হয়েছে কিনা, এটা নো অটোমেটিক থাকবে। আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন, এরপরে আপনি এখান থেকে এখানে কাস্টমারের নাম শো করে দেওয়া হবে। আপনি এখান থেকে যেটা করবেন, এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, করার পরে এখানে I agree click করে নিয়ে আপনি এখানে প্রসিড ফর রি কেওয়াইসি এই অপশানটির উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে। তো আপনার কাছে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইবার আপনাকে এখান থেকে দেখিয়ে দেওয়া হবে আপনার রি কেওয়াইসি যেটা, সেটা এখানে কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাকে টাইম, আপনার কেও কোড, সমস্ত কিছু আপনাকে এখান থেকে শো করিয়ে দেওয়া হবে। এবার আপনি যদি এটাকে পিন করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে পিন অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি এখানে পিন অপশানটির উপরে ক্লিক করবেন, তো আপনার কাছে এইরকম একটা রিসিভ কপি আপনার কাছে জেনারেট হয়ে যাবে। আপনি এখান থেকে চাইলে এটাকে পিন করে নেবেন। আর পিন করে নেওয়ার পর যেই আপনি এই পেজটাকে পিন করবেন, পিন করে নেওয়ার পর আপনি এটাকে আপনার অ্যাকর্ডিং আপনার যদি ব্রাঞ্চ জমা করতে বলা হয় তো আপনি এটাকে ব্রাঞ্চ জমা করতে পারেন, নাহলে আপনি আপনার কাছে এক কপি এটাকে প্রিন্ট করে রেখে দিতে পারেন। যেই প্রিন্ট করবেন, তো তারপরে আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনাকে প্রিন্ট সাকসেসফুলি অপশন চলে আসবে। আপনি এখানে এক্সিটের উপরে যেই ক্লিক করবেন, তো আপনি আবার আপনি পুনরায় আপনার যে রি কেওয়াইসি করার যে পেজটা, সেই পেজটার কাছে পেজটা আপনার কাছে এখানে এইভাবে ডিসপ্লে হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে পরবর্তী কোনো কাস্টমার থাকলে তারও আবার আপনি রি কেওয়াইসি করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল ছিল। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।